তুই? দাদা দাদা থাকুক যোগ্য হবে আসি, ব্রজের মায়ে এসেছে, চলো দেখে আসি।
দাদা থাকুক আমি আসি, ব্রজের মায়ে এসেছে দেখে আছি।
আমি নিশ্চয় জানিলাম ব্রজের মায়ে এসেছে।
আমি নিশ্চয় জানিলাম ব্রজে মায়ে এসেছে।
আমার গোপাল নাম তো আর কেউ জানে না, আমি নিশ্চয় জানিলাম ব্রজে মায়ে এসেছে।
আমার গোপাল নামে তো কেউ জানে না, আমি নিশ্চয় জানিলাম ব্রজে মায়ে এসেছে।
আমার গোপাল নাম তো কেউ জানে না, নিশ্চয় জানিলাম ব্রজে মায়ে এসেছে।
আমি নিশ্চয়
গোপাল ছুটে গিয়ে দেখে যশোমতী মা ধুলাই পড়ে গড়াগড়ি দিচ্ছে আর প্রহরীগণ আঘাত করছে।
আরে
দাঁড়ি দাঁড়ি, এ কি করছিস তোরা? আমার মাকে তোরা আঘাত করছিস? যেই মা বলেছেন অমনি প্রহরীগণ চিন্তা করলেন কি আমাদের মহারাজের মা। গোপাল ছুটে গিয়ে যশোমতী মাকে বুকে জড়িয়ে ধরেছে। মা, কখন এসেছো মা?
মা
ও মা, তুমি কখন এসেছো? বাবা গোপাল, তুই এসেছিস? এই দেখ বাবা, তোর জন্য যে ক্ষীরিসর নবনী এনেছিলাম, তোর দাড়ির চাবুকের আঘাতে সব কিছু মৃত্তিকার উপরে পড়ে গেছে বাবা, আমার যে আর তোকে সেবা দেওয়া হলো না। ভগবান দেখছেন ভক্তের প্রসাদ পড়েছে আবার চরণ ধুলার উপরে, হয়ে গেল মহাপ্রসাদ। ভগবান দুই কর দিয়ে ওই ধুলার উপর থেকে ক্ষীরিসর নবনী কুড়িয়ে নিয়ে ভগবান মনানন্দে সেবা করে,
ভগবান মনানন্দে
সেবা করে।
ভগবান সেবা করে,
বলে বড় মিঠা লেগেছে গো আজ মনানন্দে
সেবা করে, বড় মিঠা লেগেছে গো
মনানন্দ সেবা করে,
বড় মিঠা লেগেছে গো মনানন্দে সেবা করে।
আপনারা যদি দক্ষিণা দিতে চান আমার তরফ থেকে দুইজন যাচ্ছে,
10টা মিনিট টাইম আছে।
এখন 10 মিনিট বসুন আর 10 মিনিট অপেক্ষা করুন সবাই। আপনারা দক্ষিণা দিতে চাইলে আমার তরফ থেকে যাচ্ছে ওনাদের কাছে দেবেন। আর কীর্তনটি একটু শেষ করুন, তারপরে আপনারা ঘরে যাবেন। জয় রাধে। বসো, আসরে আসতে হবে না, আপনাদের কাছে যাচ্ছে ওখানে দিলেই হবে। জয় রাধে। এবার যশোমতী মা যখন গোপাল নিয়ে বসে আছে, এদিকে দেবকী মা এসে দেখছেন আমার পুত্র কৃষ্ণ যশোমতীর কোলে বসে আছে। গিয়ে গোপালের কর ধরেছে, এই কৃষ্ণ, তুই আমার পুত্র, উঠে আয় বলছি। দেবকী মা বলে কৃষ্ণ আমার পুত্র, আর যশোমতী বলে না গোপাল আমার পুত্র। যজ্ঞের যিনি হোতা তিনি বলেন, দেখো কে আসলে কৃষ্ণের মা এটা জানতে হলে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? 100টা কাপড়ের পর্দা টানিয়ে দেওয়া হবে, যে কাপড়ের পর্দা ভেদ হয়ে যে মায়ের স্তনদুগ্ধ আমাদের মহারাজ কৃষ্ণের বদনে গিয়ে পড়বে, সেই হচ্ছে মহারাজের আসল মা। দেবকী মা অহংকারে বলেন, আমি তো জন্ম দিয়েছি গোপালকে, তাই আমি আগে পরীক্ষা দেব। পর্দার ওই প্রান্তে কৃষ্ণ দাঁড়িয়ে আছে, আর এই প্রান্তে দেবকী মা দাঁড়িয়ে অহংকারে বলে, গোপাল, কংস কারাগারে আমি তোকে জন্ম দিয়েছি, অতএব আমি তোর মা, আমি আমার স্তন দুগ্ধ সেবা দিলাম, নে তুই সেবা কর। যখনই বলেছে নে তুই খা, ভগবান দেখলেন মা পুত্ররূপে তোমার কোলে ধরা দিয়েছি আমি, কিন্তু তুমি ভুলে গেছো আমি কে। ভক্তের দ্রব্য প্রভু কাড়িয়া কাড়িয়া খায়, আর অভক্তের দ্রব্য প্রভু কখনো ফিরিয়া নাহি চায়। যখনই বলেছে খা, শত কাপড়ের পর্দা তো দূরের কথা, একটা কাপড়ের পর্দাও আর ভেদ হলো না। দেবকী মা দুঃখে জড়সড় হয়ে বাহিরে এসেছে। সবাই বলেন, হে যশোমতী, এবার তোমার পালা, তুমি যাও। পর্দার আড়ালে দাঁড়িয়ে দেবকী যশোমতী মা কাঁদছেন আর বলছেন, গোপাল, আমি তোকে জন্ম দেইনি ঠিক বাবা, কিন্তু লালন পালন তো ঠিক করেছি। আমি যদি কোনোদিন আমার স্তন দুগ্ধ তোকে সেবা দিয়ে থাকি বাবা, তোর চরণে আমার এই মিনতি, আজ তুই আমার স্তন দুগ্ধ সেবা করিস বাবা।
আরে
আমি তোর সাধন জানি না, ভজন জানি না। যশোমতী মা কাঁদতে কাঁদতে যে স্তন দুগ্ধ ধারা দিলেন, একে একে শত কাপড়ের পর্দা ভেদ হয়ে আমার গোপালের বদন ভেসে গেল।
গোপালের বদন ভেসে গেল,
আমার গোপালের বদন ভেসে গেল।
গোপালের বদন ভেসে গেল।
একবার বদন ভরে হরি হরি বলো, আমার গোপালের বদন ভেসে গেল।
একবার বদন ভরি হরি বালা, গোপালের বদন ভেসে গেল।
গোপালের বদন ভেসে গেছে। যজ্ঞের সমস্ত ভক্তগণ বললেন, দেবকী তুমি জন্ম দিয়েছ, কিন্তু প্রকৃতপক্ষে যশোমতী হলো কৃষ্ণের আসল মা। আসল মা যশোমতী। রেখে দেন, ওখানে রেখে দেন। এবার কৃষ্ণচন্দ্র দুই মাকে নিয়ে যজ্ঞাগারের মধ্যে প্রবেশ করেছে। এবার চার দ্বারে, এক দ্বারে এসেছেন ডাকিনী যোগিনী, এক দ্বারে শ্রীদাম সুদাম, এক দ্বারে দেবতাগণ, আর এক দ্বারে শ্রীমতী রাধারানী সখীগণকে নিয়ে এসে দাঁড়িয়েছেন। ললিতা বলছে, দাঁড়ি, দ্বার ছেড়ে দাও, আমরা ভিতরে প্রবেশ করব। দাঁড়িগণ রায়ধনীকে চিনতে না পারে বলছে, এই যে ভিখারিনী, দেখেই তো মনে হচ্ছে ভিখারিনী, কিছুই নাই, সর্বাঙ্গে বসনে দুধের গন্ধ, ছানার গন্ধ, মাখনের গন্ধ, এই অবস্থায় যজ্ঞাগারের মধ্যে যেতে পারবে না, যাও স্নান করে এসো, গঙ্গা স্নান করে আগে শুদ্ধ হয়ে নাও। ললিতা বলছে, এই দাঁড়ি, তুই কাকে স্নান করতে বলছিস? যে চরণ থেকে রাধার গঙ্গা, যে রাধার চরণ থেকে উৎপত্তি, আর তাকে স্নান করতে বলছিস? যা, তোর মহারাজ কৃষ্ণচন্দ্রকে গিয়ে বল, দ্বারে তার রাজগুরু এসে দাঁড়িয়ে আছে। কি, আমাদের মহারাজের গুরুদেব একটা নারী, একটা মেয়ে? মহারাজ, হ্যাঁ একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছে, আপনার গুরুকে একজন মেয়ে ছেলে? কৃষ্ণ ভাবছে, কে বললো এমন কথা? বুঝেছি, এমন কথা আমার রাধা ছাড়া তো আর কেউ বলতে পারে না। কৃষ্ণ গিয়ে দেখে ওই দুয়ারে রায়ধনী দাঁড়িয়ে আছে সখীদের নিয়ে।
বাহু প্রসার করে দিয়েছে, এসো রাধে, একবার আমার হিয়ার মাঝে এসো। রায়ধনী বলে, বধূ, বৃন্দাবনে যে কৃষ্ণকে আমি দেখেছি সে রাখাল কৃষ্ণ, হাতে আছে বাঁশি, মাধুর্যের কৃষ্ণ। কিন্তু আজকে যাকে দেখছে সে তো রাখাল নয়, সে তো রাজা কৃষ্ণ, ঐশ্বর্যের কৃষ্ণ। আমি ঐশ্বর্যের কৃষ্ণ চাই না, আমি আমার রাখাল কৃষ্ণ, মাধুর্যের কৃষ্ণ চাই। ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য সঙ্গে সঙ্গে রাজ আবরণ ত্যাগ করে রাখালিয়া বেশে যেই না দাঁড়িয়েছেন, অমনে রায়ধনী ছুটে গিয়ে গোবিন্দকে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরে অনুনয় বিনয় করে মনের কথা বলছে। এবার চার দ্বারে চার ধরনের ভক্ত এসেছে। তাহলে এক ভগবান সবার আশা।